ওন শমাঈলিহ ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরি আমি তার সামনে থেকে বসে থাকবো পিছন দিক থেকে হামলা করব দানে থাকব বাদিকে থাকব তাকে একবারে সারাউন্ডিং চারিদিক থেকে ঘরাও করে ফেলব আমি শয়তান বলছে আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে বলছে অবশ্যই এই কাজটা আমি করব আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন আপনি তাদের অধিকাংশকে শুকরগুজারীদের অন্তর্ভুক্তই পাবেন না আপনি যে তাকে সৃষ্টি করছেন বেমালুম সে ভুলে যাবে সে জাহান্নামীদের কাতারে চলে যাবে সে দুনিয়া ভোগীদের কাতারে চলে যাবে সামান কলিলা কোরআন শিখলেও উচ্ছিষ্ট ভোগীদের কাতারে যাবে এই কোরআন বিক্রি করে সে উচ্ছিষ্ট ভোগ করবে এখান থেকে ইনকামে ধান্দা করবে মানুষের হেদায়েতের জায়গায় সে যাবে না সুতরাং এই রাস্তা তাকে আমি দেখাবো সোজাসুজি কোরআন থেকে তাকে বিমুক্ত করার চেষ্টা করব। যদি এই জায়গা থেকে বিমুক্ত করতে না পারি তাহলে সদ্যবেশ ধরবো সদ্যবেশ ধরে ওই দারুণ নদোয়ার বৈঠকে যেরকম ফেরস্তা সেজে গেছিল দাড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিল ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না এটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্যত করো আরে ওই জায়গায় যাই না মায়ের খাওয়া লাগবে শুধু ইমামতি করে সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে

হোল লাইফস্টাইল অফ Prophet Muhammad sallallahu alaihi এইটাই হচ্ছে কোরআনের বাস্তব নমুনা কিন্তু এটা কেসে পড়বে না কোরআনকে বিমুখ করে দেওয়ার জন্য সে এই জাতীয় ফোন দি আসবেই চারিদিকে গ্রাউ করে রাখে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রবুল আলামিন কি বলেছিলেন ক লাখুরুজ মিনহা মজউমাম মাদহুরা আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লাঞ্ছিত হ তুই অপমানিত আর এই কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে লাম লান্ন জাহান্নামুম মিনকুম আজমাইন তাদের সবাইকে দিয়ে আমি জাহান নাম পরিপূর্ণ করে ছাড়ো আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অভিসম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের আলোচনাগুলো আমার কাছে খুবই ভালো লাগে তো তার একটা আলোচনা দেখলাম যে আলিমুল্লামারা শেয়ার করতেছে এবং তারা ক্যাপশন লিখতেছে যে এই ছেলেটার এই আলোচনা খুবই ভালো লেগেছে এবং তিনি ট্যাপসিরের মতো করে আলোচনা করেছেন তো এই আলোচনাটা আমার কাছেও ভালো লাগছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করা তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের সেই আলোচনার ভিডিওটা দেখে আসি ইম ওয়ান শামা ইলিহিম ওয়ালা তাজিদু aksaruhum shakiri আমি তার সামনে থেকে বসে থাকবো পিছন দিক থেকে হামলা করব দানে থাকব বাদিকে থাকব তাকে একবার সারাউন্ডিং চারিদিক থেকে ঘরাও করে ফেলব আমি শয়তান বলছে আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে বলছে অবশ্যই এই কাজটা আমি করব আর বলছে। তাজিদু হুম আপনি তাদের অধিকাংশকে কে শুকর পাবেন না আপনি যে তাকে সৃষ্টি করছেন বেমালুম সে ভুলে যাবে সে জাহান নামীদের কাতারে চলে যাবে সে দুনিয়া ভোগীদের কাতারে চলে যাবে কোরআন শিখলেও উচ্ছিষ্ট ভোগীদের কাতারে যাবে এই এই কোরান বিক্রি করে সে উচ্ছিষ্ট ভোগ করবে এখান থেকে ইনকামে ধান্দা করবে মানুষের হেদায়তের জায়গায় সে যাবে না সুতরাং এই রাস্তাটাকে আমি দেখাবো সোজা কোরান থেকে তাকে বিমুখ করার চেষ্টা করব যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে সদ্য বেশ ধরবো সদ্য ধরে ওই দারুণ নদুয়ার বৈঠকে যেরকম ফেরস্তা সেজে গেছিল দাড়ি টুপি পরে একবার দর্বেশ সেজে গেছিল ওরকম দর্বেশ সেজে আসবে বলবে যে না এটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্নত করো আর ওই জায়গায় যায় না খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে অজিফাত তেলাওয়াত করা এইগুলা রাসুলের জীবনী বিপ্লবী একটি জীবন এইটা অধ্যয়নের দিকে শয়তান আপনাকে কখনোই নিতে চাইবে না এরকম নানা ধরনের প্ররোচনা শয়তানের আছে যে প্ররোচনা গুলো সে খুব সহি নিয়তে খুব সুন্দর ভাবে করে থাকে আমাদের সমাজের অধিকাংশের ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে কোরআন পরে কিন্তু কোরআনের আসল হাকিকত বুঝে না আল্লাহ রাসুলের উপরে কোরআন রিভিল হয়েছে নাজিল হয়েছে অথচ রাসুলের জীবনীটা স্টাডি করেন কোরআনকে বুঝতে গেলে তো ইউ মাস্ট হ্যাভ টু স্টাডি দ্য হোল লাইফ স্টাইল অফ প্রফেট মোহাম্মদ সাল্লাম এইটাই হচ্ছে কোরআনের বাস্তব নমুনা কিন্তু এটা সে পড়বে না কোরআনকে বিমুখ করে দেওয়ার জন্য সে এই জাতীয় ফোন দি আঁকবেই চারিদিকে গ্রাউ করে রাখবে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রবুল আলমী কি বলেছিলেন কলাখরুজ মিনহা আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লাঞ্ছিত হ তুই অপমানিত হ আর এই কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে লাম লান্না মিনকুম আজমাইন তাদের সবাইকে দিয়ে আমি জাহান নাম পরিপূর্ণ করে সার এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তুই মানুষকে ঘেরাও করে রাখবি কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক আল্লাহ রবুল আলমিন রহমত বর্ষণ করে তাদেরকে আল্লাহ রবুল আলমিন হেফাজত করবে যদি সে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নাই বাংলাদেশেও অভাব নাই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি একটা মসজিদে সাইডটা কষ্ট করেও হাফেজ রাখতে হয় আল্লাহ রবুল আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের হাফিজ কোরআন অনেক বেশি দক্ষ হয়ে গড়ে উঠতে হবে এই হাফিজ কোরআনদেরকে এরপরে আবার হাফিজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যেও অনেকেই কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে নাই তারাবি পড়ায় না কোরআনের চর্চা নাই লাইফস্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে সঙ্গদোষের দোষের কারণে খারাপ হয়ে যায় সিগারেট খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্যে পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় না কোরআন এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আরবীতে একটা প্রবাদ বাক্য আছে আল ইলমু লা ইউতি بل ইউতা কখনো আসে না একে ধরে নিয়া আসতে হয় এটাকে খুব যত্ন করতে হয় যত্ন না করলে এলেম থাকে না আর কোরআনের এলেমটা অনেক বড় একটা জাদরে এলেম এটাকে

এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রত্যুত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের এলেমটা এই জন্য বুখারি শরীফের সরা লিখতে গিয়ে বাবুল এলেমের সরা লিখতে গিয়ে ইমাম বুখারি রহিমহল্লা তার শুরুতে লিখেছেন আলে আলমু কবলাল তা কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে এলেম অর্জন করতে হবে যে ব্যক্তির মধ্যে কোরআনের এই এলেম নাই সে তার অন্তরটা আসলেই বিরান ভূমি পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর চরিত্রের কোনো গ্যারান্টি নাই কয়েকদিন আগেও এগুলো তো অ্যাভেলেবেল ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় না ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে শ্রীলতা হানি এর দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বহিষ্কার করা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রীরা আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অত তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তুই করেই হচ্ছে কোরআন এই পাওয়ারটা কোরআনের আছে ইনহারেন্ট পাওয়ার ইনহারেন্ট কোয়ালিটি এই কোরআনের আল্লাহ রবুল্লা আলমী দিয়ে রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে সমাজ ব্যবস্থাপনার কাঠামো পরিবর্তন করে দিতে পারে আই আমি জাহিলিয়াতির যুগে যে কোরআন এসেছিল যে সময়ের মানুষেরা মানুষকে সন্তান জন্মগ্রহণ করতো সেই সন্তানকে হত্যা করতো মধ্যে সেখানে রেকর্ড করে রাখছেন কুতিলাত। কারণে তাদেরকে তোমরা হত্যা করেছো সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের অন্তরে কে একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহ রবুল্লা আলমিন সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সে জাহিলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন সেই কোরআনের এমন ক্ষমতা আছে যেটা সুরা কাহাফের প্রথম দুই তিন আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলম বলছেন আলহামদুলিল্লাহ আলা আব্দিহিল কিতাবা ওয়ালাম আল্লাহ

যে রাস্তায় চলতে চায় হেদায়েতের পথে চলতে চায় তাদেরকে এই গ্রন্থ হেদায়তের রাস্তায় দেখায় এই গ্রন্থ আমাদের কাছে আছে অন্তরে আমরা ধারণ করেছি বোধ করি পূর্ববর্তী বক্তারা আপনাদেরকে সেই ব্যাপারে সতর্ক করেছেন এ কোরআনকে কে যেমন ধারণ করেছেন শুধু গড়গর গড়গর করে পড়ে গেলে হবে না সোহাবের নিয়ে একটা অক্ষর পড়লে হাদিসে আস চালিপ পড়লে সওয়াব আছে লাম পড়লে সোহাব আছে মিম পড়লে সোহাব আছে শুধু এই জন্য কোরআন নাজিল হয় নাই যদি সোহাবের জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবা গৃহে বসে শুধু কোরআনই তেল করতে পারতেন তাকে বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করতে হইতো না নিজের দাম দাম মোবারক শহীদ হতে হতো না শত শত হাজার হাজার সাহাবির জীবন দিতে হতো না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো না এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আদর্শ হয়ে থাকে তাহলে ওই আদর্শটাই আমার জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফরজিয়া এটা কর্তব্য কারণ কোরআনে আল্লাহ রবুল আলমিন বলেছেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে আমার অনুসরণ করলে আল্লাহ রসুল বলছে যে আমার এতে বা করো তাহলে আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা এবং আতিউল্লাহ ও আতিউর রসুল সুরা নিসা উনপঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ রবুল আলমিন বলেছে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে এটা ফরজ একটা কাজ ও এই এই আনুগত্যের বাইরে যাওয়ার কোনো স্কোপই নাই সুতরাং শুধু তেলাওয়াত করে ফায়দা হাসিলের জন্য কোরআন মুগস্থ করা আমাদের জন্য শোভনীয় হবে না আমরা আহ্বান জানাই ইসলামী ছাত্র সেই কাজটাই করে যстави 100 ভি ছাত্রদেরকে কোরআনের আন্দোলন তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে ইসলামিক জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়ত্বানুভূতি জাগ্রত করাই হচ্ছে আমাদের কাজ তেলাওয়াত করলাম সুদ খাইলাম ঘুষ খাইলাম হক কথা বলতে আমি ভয় পাই আমার জীবনের মায়া আছে আমার পরিবার পরিজনের দিকে আমি তাকাই কত কিছু আমাকে জাসাইবাসাই করতে হয় কিয়ামতের ময়দানে আমাকে হিসাব কিন্তু আমার হিসাব আমার উপরেই অর্পিত হল আল্লাহ তাজির ওয়াজির তুইযরা উখরা অমা কুন্নাম আজজিবি না হাত্তা না বাসা রসুলা সতর্ককারী না পাঠায় আল্লা রাবুল আলামিন কাউকে কোন জাতিকে ধ্বংস করে না আর সেই সতর্ককারী হচ্ছে আপনার কাছেই আছে এটার নাম হচ্ছে কোরান সে কোরানটা দয়া করে এই কোরআন ধারণ করা বুঝে বুঝে অধ্যায়ন করা এটা যেন আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্থ করতে পারি আল্লাহ আমাদের সেই তফিক দান করুন কোরান আল্লাহ বলছেন ওমান আরা দাং জিকরি ফাইনাল্লাহু মাইশতান দঙ্কা নাশুর হুম ইয়ামাল কিয়ামাতি আমা কিছু কিছু মানুষ সেদিন উত্থিত হবে হাসরের ময়দানে সে হচ্ছে অন্ধ অবস্থায় উত্থিত হবে অকল রব্বি লিমা হাসরতা নিয়ে আমা অকদ কুন্তা বা সেরো সে বলবে আল্লাহ অকদ কুন্তু বা আল্লাহ আমি তো অন্ধ ছিলাম না দুনিয়াতে কিন্তু আমাকে অন্ধ করে উত্থাপন করা হলো কেন শুরুতেই বলে দিয়েছেন ওমান আর আং জিকরি। যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায় তার সেরে বায়ানের মধ্যে আসছে আর জিকরি আই কোরআন এটা হচ্ছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআনকে যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে যে ব্যক্তি কোরআন তার সামনে আছে কোরআনের দাওয়াত সে পেয়েছে অথচ কোরআন সেক্ষেত্রে মাহরুম হয়ে গিয়েছে তাকে বলা হয়েছে ওমান আরো দাং জিক্রি ফা ইন্দালাহ মাই সাতান দংকা সে অন্ধ হয়ে উঠবে কি আমাদের ময়দানে সে চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম অকত কুন্তা বাসের আস কুন্তু বাসির সেদিন দেখতাম এখন তো দেখি না তখন আল্লাহ রবুল আলম বলবেন তোমার কাছে আল্লাহর আয়াতগুলো কি যায় নাই তুংসা তুমি কি এগুলাকে অস্বীকার করো নাই তখন সে বলতে থাকবে অস্বীকার তাফসিরের ভিতরে আসছে অস্বীকার মানেই হচ্ছে সে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে কোরআন অনুযায়ী মানুষের কাছে দাওয়াত পৌঁছায়নি কোরআন অনুযায়ী আল্লাহ রাসুলের দেখানো পথ অনুযায়ী সে নিজেও চলে নাই সমাজকেও পরিচালনা করে সুতরাং তাকে অপরাধী করে সেদিন অন্ধ করে উত্থাপন করা হবে আল্লাহ রবুল আলমী আমাদেরকে হেফাজত করুন অবশ্যই অবশ্যই হেফাজত করুন কারণ কোরআন থেকে যদি গাফেল হয়ে যাই আমরা কোরআন থেকে যদি নিজেদেরকে ডিটাস করে ফেলি সত্যের মধ্যেই নিজেদেরকে অভ্যস্ত করে ফেলি তাহলে অবস্থা হবে ওই যে ইত্তা খু হাজার কোরআন মাহজুর আল্লাহ রবুল আল্লাহ রাসুল সেদিন আল্লাহ রবুল আলমিনের আদালতে মামলা করবে একটা সে মামলাটা হচ্ছে যে অকর রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা খু হাজাল কোরআনা মাহজুর নিঃসন্দেহে আমার কৌমের লোকেরা আমার পরবর্তী সময়ে তারা কোরআনকে অবহেলার বস্তুতে পরিণত করে দিয়েছি আল্লাহ রবুল আলমী যেন সেই কাতারে আমাদেরকে সামিল না করে প্রিয় ভাইরা আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি হাফেজরা যতদিন আছে এই ষড়যন্ত্র যারা করে ইসলামকে পৃথিবী দর্শক আপনারা নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন প্রতিনিয়ত এরকম ইসলামী ছাত্র শিবির এবং জামাতি ইসলামের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লা